তোমার ঘরে চা খাওয়া মনে হয় আজ হবি না নে। হঠাৎ বাবু মনে হচ্ছে আসবি না নে।
তুমি আমাকে চা দেও না কে? আরে হঠাৎ বাবুর নামে না হইলে হেরাহো।
সেই রকম অর্ডার নেই রে ভাই।
তালি নয় আমাকে নামে লিখে রাখো, তারপরও চা দাও।
তোমা ঘরে নামে যদি লেখি তাহলে সেই লেখাটা তো মনে করো জীবনের মনে লেখা হয়ে যাবে। ওই যে একটা গান শুনেছিলাম না, পাথরে লিখি নাম পাথর ক্ষয়ে যাবি, হৃদয়ে লেখি নাম সে নাম রয়ে যাবি।
এমন ভাবে কথা করছো যে আমার কাছে দুই চার দশ টাকা পাওনা আছে তোমার।
সে লাইনই তো হাঁটিনি, তা পাবো কেমবা করে ভাই?
দেখো মজনু, তোমার হাতে চা খাতে খুব টেস্ট লাগে, তাই আমরা অনেক দূরতে IT আসি চা খাই। তা বললে তুমি নিজেরা লাট সাহেব ভাবি না
না রে ভাই, আমি লাট সাহেব ভাববো কে? আমি নিজে চার দোকানদারি মনে করি। তবে একখান কথা কই, টেকা দিবে চা খাবে, হিসেবটা সোজা।
তোমার দোকানে কি মানুষ আগে টেহা দিয়ে চা খায় নাকি যে তুমি আমার কাছে টেহা চাও? আগে চা দাও খাই, তারপরে টেহা লেও।
তোমার কাছে যে আমি কি জন্য টেকা চাই সে কথাটা কল তোমরা খুব ভালো করে জানো সাত সকালবেলা তো এসে এই সিটটা দখল করেছ এখনো কল আমি কিছু করছি না।
এ মজনু ভাই দাও দুই কাপ চা দাও। হঠাৎ বাবু না আসলে পরে বিল আমি দিয়ে দেবো
তুই কি নিজেরা শমসের আলীর সাথে তুলনা করিস রে ট্যাপা? তোর মতো একটা পকেট মারের কাছ থেকে আমরা চা খাবো, এটা তুই কেবা করে ভাবলি? শোন, আমরা আর যাই কিছু করি হালাল খাই, বুঝেছিস?
হালালের কথাই যদি ধরো তাহলে পরে আমার মতো হালাল কামাই তো খুব কম মানুষই করে।